ইষ্টিকুটুম নাটকের পার্ট 359। বড় কাকাবাবু আর তার ভাই বাহার প্রশংসা করতে থাকে। বাহামণি বলে, থাক থাক, এত প্রশংসা আমার করা লাগবে না, এমনিতেই আমি হচ্ছে তোদের জন্য রান্না করেছি, আমার দুই ছেলেটা পেট ভরে খাবে। বাহার মুখের দিকে শুধু চেয়ে থাকে। বাহা খাবার আনতে যায়, কিন্তু ঘরের মধ্যে টিভি চলে। টিভিতে শুনে যে কোনো একটা দুর্ঘটনা হয়েছে, আজকে 12:35-এর ফ্লাইট আগুনে পুড়ে গেছে, এরকম কিছু শুনে বড় কাকা বাবু বাহাকে ডাকতে থাকে। বলে যে, বাহা তাড়াতাড়ি টিভির ভলিউমটা একটু জোরে দে তো। বাহামণি টিভির ভলিউমটা জোরে দেয়। বাহামণি টিভির ভলিউমটা জোরে দিয়ে খবর শুনতে থাকে। খবরে আবার দুর্ঘটনার কথাই বলে। বড় কাকা বাবুরা সেখান থেকে ঘরের মধ্যে যায় খবরটা শোনার জন্য। সেখানে যে তারাও দাঁড়িয়ে থেকে সেই টিভির খবরটা শুনতে থাকে। পরিবারের তারা অনেকটাই চিন্তা টেনশনে পড়ে যায়। বড় কাকা বাবু সেখানে অস্থির হয়ে পড়ে। বাহামণির মুখটা একদম ফ্যাকাশে হয়ে যায়। তারা যে দুর্ঘটনার কথা শুনে সেখানে প্রথম আলো সংবাদপত্রের একটা টিমও আগুনে পুড়ে গেছে, তাদের উদ্ধার কাজ চলতে তারা শুনতে পায়। খবর শুনে সেখানে একদম হতভম্বিত হয়ে যায়। বাহামণি সেখান থেকে একটু হাঁটে আর যায়, কান্না করে আর মনে মনে ভাবতে থাকে, এরকম তো কোনো কিছু হওয়া সম্ভব না, তুই আমাকে ছেড়ে এভাবে চলে যাবি মানে আমি তো এটা কোনোভাবে মেনে নিতে পারবো না, এটা তো আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। বাহামণি অনেকটা আঘাত পায়। পরিবারে যারা থাকে সবাই অনেকটা আঘাত পায়। অর্চির পরিবারে অর্চির জন্য সবাই অনেকটাই চিন্তা টেনশন করে। গ্রামের সব কাকিমারা এসব বাড়ির আশেপাশে তারা থাকে আর তারা জিজ্ঞেস করে, কোনো খবর পেলি পলু? পলুকে জিজ্ঞেস করে, পলু বলে যে না, কোনো খবর তো পেলাম না। বাহমণি সেখানে দাঁড়িয়ে থাকে। বড় কাকা বাবু অনেকটাই কষ্ট পায়, কি থেকে কি হয়ে গেল আমি তো কিছুই বুঝছি না। অর্চির বাবা বলে যে কোনোদিনই ছেলেটা আমার জানায় না, আর আজকে জানিয়েছে যে 12:35-এ তার ফ্লাইট আছে। বাহামণি বলে যে না না, এটা আমি বিশ্বাসই করি না। চন্দ্র সূর্য যেমনটা সত্য আছে ঠিক তেমনি অর্চিবাবুরও কোনো কিছু হতে পারে না, সেটাও সত্যি আছে। যতদিন আমি বেঁচে আছি ততদিন অর্চিবাবুও বেঁচে বেঁচে থাকবে। বাহামণি এইসব কথাবার্তা বলাতে কাকিমারা একে অন্যের মুখের দিকে চেয়ে থাকা শুরু করে। বাহামণি বলে যে অর্চিবাবু আমাকে এভাবে ফাঁকি দিয়ে কোনোভাবে যেতেই পারে না, অর্চিবাবু আমাকে কিসের জন্য ফাঁকি দিয়ে চলে যাবে? ও তো বলেছিল যে ও আমার কাছে আবার ফিরে আসবে। রূপু বাহাকে অনেকটা বোঝানোর চেষ্টা করে যে এই বাহা, তুই থাম, তুই চুপ কর, তুই এগুলো এখন বলিস না। বাহামণি একদম জ্ঞান শূন্য হয়ে যায়। বাহামণি কোনো কিছুই বুঝে না। বাহামণি আবার ও কল দেওয়ার জন্য চলে যায়। রূপু যেয়ে বলে যে দাদার ফোনটা তো সুইচ স্টপ, তুই কতবার আর কল দিবি? বাহামণি কল দিয়ে, অর্চিবাবু তুই কলটা ধরছিস না কেন, তুই কলটা ধর, তুই কলটা ধর। বাহামণি এরকমটা করতে থাকে। একে অন্যের দিকে কাকা বাবুরাও তাকাতে থাকে যে কি ব্যাপার, এই মেয়েটা এতটাই এরকম করছে কেন? বাহার আচরণে তারা অনেকটাই সন্দেহ করে, কিন্তু বাহার কোনো কিছু করার থাকে না, বাহা কোনো জ্ঞানে থাকে না। বড় কাকা বাবু বলে যে আমি আর পারছি না, একটু তাড়াতাড়ি খোঁজ খবর নে, আমি আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারছি না। অর্চির বাবা বলে যে আমি অফিসে কল দিয়েছিলাম, 8-10 মিনিটের মধ্যে তারা সবকিছু ডিটেলসে জানিয়ে দিবে, উদ্ধারের খবরটা তারা নিচ্ছে, কিন্তু এখন আমাদের কিছুই করার নেই। বাহামণি অর্চিবাবুকে কল দিতেই থাকে। রূপু এত বোঝানোর পরও বাহামণি কোনো কিছুই বোঝে না। অর্চির বাবা আর তার বড় কাকা বাবু অনেকটাই কান্নাকাটি সেখানে করতে থাকে। পাড়ার কাকিমারা বলে যে আচ্ছা আপনাদের বাড়ির বৌমাকে দেখছি না কেন, সে কি বাড়িতে নেই? কোনো কিছুই বলে না, তারা চুপচাপই থাকে। কমলিকাকে একটু ফোন দেওয়াটা আমাদের উচিত। এ কথা বলে অর্চির বাবা কমলিকাকে ফোন দেয়। কমলিকা ফোনটা ধরে জিজ্ঞেস করে, বাবা তুমি কেমন আছো? অর্চির বাবা বলে যে মা তুই কি কোনো খবর শুনিসনি? কমলিকা বলে কিসের খবর বাবা? অর্চির বাবা সব ঘটনায় খুলে বলে কমলিকাকে। কমলিকা সবকিছু শোনার পরে কমলিকারও নিঃশ্বাসটা কেমন জানি বন্ধ হয়ে আসে। আর কমলিকা মনে মনে ভাবতে থাকে, অর্চি তোমাকে আমি এতটা ভালোবাসি, তোমার ভালো থাকার জন্যই আমি তোমার জীবন থেকে হারিয়ে যাচ্ছি, তুমি যদি না থাকো তাহলে কি করে হবে? ড্রাইভারকে বলে যে একটু আপনি অর্চির বাড়ির দিকে চলেন। এ কথা বলে কমলিকা সেখান থেকে রওনা দেয়। একটা ফোন আসে, ফোনটার উপর ধরে বলে যে দাদার খবর যদি পাই আমি আপনাদের সবাইকে জানাবো, কিন্তু এখন এভাবে ফোন দিতে থাকেন না আপনারা। রূপু বলে যে অফিস থেকে, দাদার অফিস থেকে ফোন আসতে পারে, তার জন্য ফোনটা নামিয়েও রাখতে পারছি না, কত মানুষ যে কতভাবে ফোন দিচ্ছে আমি বুঝতে পারছি না। বাহামণি বলে যে আমার সে মারান গুরুর জন্য কি এরকম হচ্ছে? মারান গুরু আমাদের কাছের মানুষগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে, সে মারান গুরুর এই বাড়িতে কোনো স্থানই নেই, আমি ওকে এখান থেকে ফেলে দেবো। এ কথা বলে বাহামণি তার মারান গুরুর কাছে চলে যায়। মারান গুরুকে বাহামণি নেয়। কাকিমারা রূপু সবাই অনেকটাই বোঝানোর চেষ্টা করে যে এ বাহা তুই একটু থাম। বাহা মারান গুরুকে নিয়ে ফেলে দেওয়ার জন্য দৌড়ে চলে যেতে যাবে, ঠিক সেই মুহূর্তে অর্চিবাবুকে গেটের সামনে দেখতে পাই। বাহামণি স্তব্ধ হয়ে যায়। রূপু তার বাবাকে কাকাকে ডাকা শুরু করে, বাবা তো কাকা তোমরা এদিকে এসো, আমার দাদা অর্চি ফিরে এসেছে। মানুষজন না সবাই অনেকটাই খুশি হয়। অর্চিবাবু কোনো কিছুই বুঝতে পারে না। অর্চিবাবু বলে যে কি বা হয়েছে, তোমরা এরকম ভাবে বা আছো কেন? অর্চিবাবু পরিবারের সবার দিকে একটু চেয়ে থাকে। বড় কাকা বাবু চশমাটা চোখে দিয়ে অমনি চলে আসে। বাহামণি শুধু অঝরে কান্না করতে থাকে। তার বাবাকে অর্চিবাবু বোঝানোর চেষ্টা করে, আমি তো ফিরে এসেছি, তোমরা এত মন খারাপ করছো কেন, তোমরা এত কষ্ট পাচ্ছ কেন? আমি 12:35-এ ফ্লাইটে আসবো বলেছিলাম, কিন্তু তার আগের ফ্লাইটটা পেয়ে গেলাম, সে আগের ফ্লাইটেই চলে এসেছি। তোমরা যদি এভাবে কান্নাকাটি করো তাহলে তো হবে না, আমার তো কোনো কিছু হয়নি, আমি তো সুস্থই আছি। আচ্ছা ঠিক আছে আপনারা আসতে পারেন, আমি সুস্থ আছি, ভালো আছি, আপনারা এখন যান তাহলে। অর্চিবাবু সবাইকে বিদায় করে দেয়। সবাই সেখান থেকে চলে যেতে থাকে। অর্চির কাছে অর্চির বাবা এসে বলে যে তোর টেনশনে আমি হয়তো বা কবে চলে যাব। এই কথা বলে অর্চির বাবা ঘরে চলে যায়। অর্চিবাবু বাহার কাছে আসে, বা বাহার কাছে এসে দাঁড়ানো মাত্রই রূপও সেখান থেকে চলে যায়। অর্চিবাবু বাহাকে জিজ্ঞেস করে যে এই এতটা কান্নাকাটি বা কি আছে, এতটা কান্নাকাটি করে একদম শেষ হয়ে গেছে মনে হচ্ছে। বাহামণি বলে যে দাঁড়া, মারান গুরুকে একটু প্রতিষ্ঠা করে নি। বাহামণি তার মারান গুরুকে সেখানে আবার প্রতিষ্ঠা করে দেয়। বাহামণির পিছনে অর্চিবাবু দাঁড়িয়ে থাকে। অর্চিবাবু, তোমার পরোটা এসেছে এতদিন পরে, তোমার পরোটাকে খাওয়াবে না? তুই খিচুড়িটা পছন্দ করিস, তাই খিচুড়িটা নিজের হাতে রান্না করেছি। অর্চিবাবু বলে রান্না তো করলে হবে লাই, তোমার মরদটারে তো খাইতেও দিতে হবে। অর্চিবাবু বলে, আমার রক্ষা কবচ তো আমার সাথেই আছে, আমি সব বিপদ কাটিয়ে আমি সেখান থেকে ফেরত আসতে পারবো। বামনি বলে যে আচ্ছা ঠিক আছে, আয় কিনে। অর্চিবাবু সেখানে দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবতে থাকে, আমার জন্য এই মেয়েটা তার মারণ গুরুকে ফেলে দিতে যাচ্ছিল, মেয়েটা তাহলে আমাকে কতটাই না ভালোবাসে থাকে সেখানে।